আমাদের দেশে এখন কোটা আন্দোলন চলছে এই কোটাটা সাধারণ মানুষের উপর একটা জোল আপনি মেধার ভিত্তিতে কোটা উঠিয়ে দেন মেধার ভিত্তিতে আসুক মেধার ভিত্তিতে তালেকে কে আসে তখন এই যারা এই আছে সেখান থেকে কিছু নেন অল্প এক চেটিয়া কত বাজে লোক এই কোটার ছত্র ছায়া এসে প্রশাসনকে ধ্বংস করে দিচ্ছে গত পরশু আগেই গত পরশু দিনে শুনছিলাম একজন ভাই বলছেন উনি সরকারি কর্মচারী ছিলেন বলছে আমার এলাকায় কাদু ভাই মুক্তিযোদ্ধা ভুয়া সনদ বানায়া সে বাস বিসিএস ক্যাডার সচিব পর্যন্ত হয়েছে সয়টা এখন এগুলো বেরোচ্ছে মত্যার মতো বের বেরোচ্ছে বেরোজির মতো ডাকাত বেরোচ্ছে এগুলো তলা তলে দেখবেন কোনো না কোনো জুলুম এখানে লুকিয়ে আছে এই জুলুমগুলো থেকে আমাদের জাতিকে হেফাজত করতে হবে আমাদের ব্রেনে ছেলেগুলোকে হেফাজত করতে হবে আপনার ব্রেনের মেধার মাধ্যমে আসেন মেধার মাধ্যমে যদি আসেন তাহলে আপনি জাস্টিস করবেন আপনি এখন দেশ চালাচ্ছেন দুই দিন পরে আপনি হিসাব দ্বিতীয় যান শেষ হয়ে যাবে আপনি অমর ফারুক বায়োগ্রাফি গ্রহণ করেন মৃত্যুর ছয় মাস পরে একজন সাবি স্বপ্ন দেখছেন তিনি খুব ব্যস্ত অমর ফারুকদ্দিনের মতো লোক যাকে রাসুলসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন রাসুল বলতেন আমার পরে নবী হলে অমর হয়ে যেত কোরআনের প্রায় পাঁচটা জায়গাতে সাতটা জায়গাতে অমর সিদ্ধান্ত উপর আল্লাহ কোরআন আয়াত নাজিল করেছেন সে অমর ফারুক ব্যস্ত বলছি আমির মন আপনি তো ব্যস্ত বলছি দেখো আমি রাষ্ট্রের হিসাব এখনো দিতে পারিনি হিসাব দিচ্ছি হিসাব দিচ্ছি আল্লাহর কাছে সেজন্য মেধা মেধার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে আসবে একজন ডাক্তারের ছেড়ে তো ডাক্তার হয় না ডাক্তারের পড়েই তাকে ডাক্তার হতে হয় সব জায়গাতে তো চলছে এই লুপ্তরাজ পীর সাহেবের পোলা পীরে কিছু থাকুক আর না থাকুক চলছে তো সব জায়গাতে অমুকের পোলা হয়েছে বাস। চলছে চলছে এটা একটা জুলুম তন্ত্র এটার সাথে ইসলামের কোন সম্পর্ক নেই আপনার জুলুম থেকে বেরিয়ে আসেন যারা জালেম হবেন দুনিয়াও শেষ আখ শেষ জুলুম কাকে বলে জানেন তো অদ্রে গে যেখানে যে জিনিসটা রাখা যায় না সেখানে সেটা রাখার নাম হল জোল আপনি যখন একটা যোগ্য লোককে যোগ্য জায়গায় রাখছেন আপনি আপনি পয়সা খাচ্ছেন আপনি অবৈধভাবে ওই যে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হচ্ছে একটা আলাদা কোটা সেখানে রেখে সেখানে প্রশ্নপত্র দিয়ে তাদেরকে স্পেশালি পাশ করে দেওয়া হয়েছে কি করবেন এ সমস্ত জালেনদেরকে জাতির কি সর্বনাশেরা করে গেছে এরকম এখনো যে নাই কাপটি মেরে বসে আছে এগুলো যেগুলো করছে সমস্ত অনিয়ম সমস্ত জুলুম এগুলো সবগুলো অবৈধভাবে এসেছে বিভিন্ন জায়গায় আল্লাহ মানুষের হক মানুষকে দিতে পারি যে যেটা হকদার তাকে সেটা তুমি তাকে দাও তোমার সে আমানত তার কাছে পৌঁছে দাও রাসুলসাল্লামকে জিজ্ঞেস করা হলো মাথা তখন কেমনটা কখন হবে রাসুল সালসাল্লাম বললেন ইজা দুজিয়া আজকে যখন আমানতকে ধ্বংস করে দেয়া হবে যখন এমন লোক নেতৃত্ব বসবে যার নেতৃত্বের কোনো যোগ্যতা নেই ফান্তাদের উৎসাহ তখন তোমরা কে অপেক্ষা করো আল্লাহ রবুল আলমীর কাছে আমাদের যেতে হবে আমরা যেন মজলুম মানুষের কাতরে থাকতে পারি মজলুমদের পাশে দাঁড়াতে পারি কোন জালেম কোন জালেমের ব্যাপারে আল্লাহ কাফেনা সুরা ইব্রাহিম আল্লাহ বলছেন কখনোই ধারণা করো غافر علی ما يعمل الظالمون যা করছে তার ব্যাপারে আল্লাহ গাফিল। ওদেরকে এতটুক পর্যন্ত তিনি সময় দিবেন তাসখাসু বিহিমুল আফসার চোখ বিশরিত হওয়া পর্যন্ত সময় দিবেন তার জন্য কি আফসোস করবে না? فما بقيت علیه السماوات والارض জন্য আকাশও কাঁদবে না, জমিনও কাঁদবে না। জালিমদের পরিণতি অতিথি দেখেন। ভবিষ্যতে দেখবেন আমরা যেন জালিমদের মধ্যে শামিল না হয়ে যাই। গোটা আন্দোলন যারা করছে আল্লাহ এদেরকে রহমত দিয়ে ঢেকে দিন এবং এদের এই দাবিটা এর জন্য পেতে পারে সেই ব্যবস্থা আমাদের প্রত্যেক জনগণের পক্ষ থেকে আসা উচিত কারণ আমাদের ছেলে মেয়েগুলোই তো এন্ড অব দা ডে বঞ্চিত হয়ে যাচ্ছে আজকে আমাদের প্রশাসন আমাদের ছেলে সব চলে যাচ্ছে বাহিরে কারণ তার মেধার কোনো মূল্যায়ন হয় না টাওয়ার আমেরিকাতে কে করেছে বাংলাদেশের ছেলে প্ল্যানিং দিয়েছে বাংলাদেশের ছেলে সারা পৃথিবীতে আমাদের বেদগুলো ছড়িয়ে আছে বহির্বিশ্ব উন্নত হচ্ছে মেধাগুলোকে নিয়ে মেধা পেলেই তারা লুফে নিচ্ছে আমাদের ছেলেরা গিয়ে হারবার টিচার হচ্ছে মেধার কারণে তা আমের মেধা থেকে পাশ করেছে টিচার মেধার কারণ মেধাকে যে সমাজ মূল্যায়ন করতে জানে না সে সমাজের ধ্বংস আল্লাহ রবা আলমিন আমরা যেন জুলুম থেকে আমাদেরকে হেফাজত করতে পারি আমরা যেন মজরুম মজরুমের কাতারে থাকতে পারি জালেমদের বিরুদ্ধে যেন আমরা আন্দোলনে নামতে পারি সেই তফিকা আমাদেরকে দান করুন আসসালামু আলাইকুম الله বরাকাত